হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আজকে আমরা বানাবো চিকেন মালাই গ্রেভি। তার জন্য দেখো পেঁয়াজ আর লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে ওর রসটা বের করে নিয়েছি। দিয়ে চিকেনটাকে ওর মধ্যে দিয়ে নুন মিষ্টি সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নেবো। নিয়ে আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি টাইট হওয়ার জন্য। দিয়ে এরকম একটা শিকের মতন করে ওর মধ্যে দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিয়ে নামিয়ে এদিকে একটা গামলাতে জল দিয়ে একটা ঝাঁঝরি থালা বসিয়ে ওর মধ্যে চিকেনগুলো সব দিয়ে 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 দেবো। দিয়ে আমরা ওটাকে স্টিম দিয়ে নেবো, হালকা ভাপ দিয়ে নেবো। দেওয়ার পরে এবার ওগুলোকে যখন নামাবো, নামিয়ে ঠান্ডা করে এবার একটা কেটে কেটে একটা শেপ দেবো। এদিকে একটা কড়াইতে সাদা তেল আর বাটার দিয়ে, বেশি করে বাটার আর সাদা তেল দিয়ে ওটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর কাজু। যত গ্রেভিটা সাদা হবে তার জন্য আমরা অন্য কোনো কালার ইউজ করবো না। তোমার ওটাকে ভালো করে নাড়াচাড়া, গ্যাস কমিয়ে করে নাড়াচাড়া দিয়ে হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে ওটাকে আমরা ক্রিমি পেস্ট করে নেবো। নেওয়ার পরে এবার এদিকে দেখো আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেবো। নিয়ে ভালো করে হালকা করে হালকা লাল করে ভেজে নেবো, বেশি লাল করবো না, হালকা লাল করে ভেজে নেবো। নেওয়ার পরে এদিকে গোটা কড়াইতে তেল, যেটুকু তেল, এই তেলটা থাকবে, এই তেলে এখান থেকে কিছুটা তেল তুলে রেখে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে গ্রেভি যেটা পেঁয়াজ আর কাজুটা পেস্ট করে রেখেছিলাম ওটা ঢেলে দেবো। দেওয়ার পরে এদিকে আর একটা বাটিতে আমি টক দই নিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে ক্রিমি টেক্সচার দিয়ে নেবো। নিয়ে ভালো করে এদিকে গ্রেভিটা নাড়াচাড়া করে টক দইটা ঢেলে দেবো। দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করার পর যখন তেল ছেড়ে আসবে তখন চিকেন ভাজাটা দিয়ে দেবো। দেওয়ার পরে ওটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল, হালকা জল দেবো যাতে একটুখানি ক্রিমি ভাব আসে। তারপরে এর মধ্যে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটাকে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসবে তখন চিকেনগুলো সব ঢেলে দেবো। দেওয়ার পরে আমরা হালকা জল দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে ব্যাস আমাদের গ্রেভিটা ইয়ে নামানোর আগে কিছুটা ক্যাসুরি মেথি দিয়ে দেবো। আর কড়াইতে যখন থাকবে তখন দেবো, কিন্তু যখন বাটিতে আমরা সার্ভ করবো কিছুটা ধনে পাতা কুচি ওপরে সার্ভ করে দেবো। দেখতে খুব সুন্দর লাগবে। দেখো টেক্সচারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। Bye, tata.